হাশরের ময়দানে সাত শ্রেণীর লোককে আরশের নিচে ছায়া দেওয়া হবে। বলতে হবে সাত শ্রেণীর লোক কারা? এখানে একটা ব্লুটুথ মাইক দাও এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে আসলে এই সেটা যে আজকে যে প্রশ্ন উত্তরটা দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি, আসলে এটা উপস্থিত আমার কণ্ঠস্থ না, তারপর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই সবাই যেন আমি দিতে পারি। সর্বপ্রথম হইলো, এক নম্বর হলো যে আল্লাহর আরশ ছায়া নিচে যারা আশ্রয় পাবে তার জন্য সাত শ্রেণী। এক শ্রেণী সর্বপ্রথম হলো ইমাম আদিলুন, যে ন্যায় বিচারক শাসক। তারপরে হলো দ্বিতীয় হলো আল্লাহর ইবাদতে মশগুল যুবক। তিন নম্বর হলো যে যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত, মানে যার হৃদয়টা মসজিদের দিকে ধাবিত থাকে সবসময়। চার নম্বর হলো ওই যুবক যে যুবক একান্ত নির্জনে আল্লাহর ভয়ে কাঁদে। আর পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি যে দুনিয়ার কোনো সুন্দরী রমণীয় তাকে কোনো পরামর্শ দিয়ে সেটা যে আল্লাহর ভয়ে প্রত্যাখ্যান করে, যে আইনি আখাবুল্লাহ এই কথা বলে। পাঁচ নম্বর হলো, ছয় নম্বর হলো এই যে একজন মুমিন আরেকজনকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে। সাত নম্বর হলো কারো ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং কার থেকে বিদায় নেওয়া আছে আল্লাহর জন্য, কার সাথে দুশ্মনী করা। জি, আমি আমার জি
মারহাবা মারহাবা। ধন্যবাদ নজরুল কাকুকে। আমি আমাদের পৃষ্ঠপোষক সাহেবকে আমন্ত্রণ জানাবো নজরুল কাকুকে পুরস্কার তুলে দেওয়ার জন্য।